হ্যাঁ কিছুটা তো নষ্ট করা যায় সিবিআই এতদিন সময় লাগতো না মনে হয় সিবিআই এখন অন্যভাবে চেষ্টা করছে প্রমাণ জোগাড় করার এই যে পলিগ্রাফ টেস্ট টেস্ট করবে সেটা তাদের ব্যাপার কি করছে আপনাদের সঙ্গে তুমি জানতে চাও হ্যাঁ অবশ্যই আমাদের তো ছ ঘন্টা ধরে আমাদের বিভিন্ন কথাবার্তা বলা হয়েছে কি কি বিষয় আমরা জানি সেগুলো আমরা সিবিআইকে যেটা বলার বলেছি এবং সিবিআই এর উপরে আমরা এটা বলতে চাইছি আমরা তো একটা ভালো এজেন্সি চেয়েছিলাম সিবি একটা ভালো এজেন্সির মতো একটা দৃষ্টান্ত স্থাপন করবে এই ব্যাপারটা আমরাই ধৈর্য হারাচ্ছি প্রতিদিন চোদ্দ দিন হয়ে গেল কোন রেজাল্ট পাইনি ব্যাপার বলতে চাইছি সবাই একটু তৎপর হয়ে কাজটা করুক এবং সিবিআই এর উপর যে মানুষের যে আস্থা আছে সেই আস্থা রেখেই কাজটা আমরাও আস্থা রেখেছি যখন সেই আস্থা রেখে এত বড় ঘটনা তদন্ত করে কিছু একটা কুলকিনারা করুক তারা তো কোনো কিনারা এখনো করতে পারেনি আজকে যে ব্যাপারটা বলা হচ্ছে যে কোথায় ওকে মেরে ফেলা হয়েছে সেই বিষয়টা সেটা তো সুপ্রিম কোর্ট এই প্রশ্নটা তুলেছে নিশ্চয়ই কিছু ব্যাপারটা বোঝা গেছে প্রথম তখন আপনাকে কি বলা হয়েছে সে তো তখন আমাদের ডেকে নিয়ে গিয়ে বসিয়ে রাখা হয়েছে সাড়ে চার ঘন্টায় তো অনেকদিন ধরেই আপনাদের মাধ্যমে বলেছে একটা কথা বলছি আবারই সেই ছাত্ররা যে আন্দোলন করছে সেই আন্দোলনের পাশে আমরা আছি প্রয়োজন হলে এরপরে আমরাও গিয়ে ওদের সঙ্গে যোগ দেবো বলতে পারি কারণ আমরা বিচার চাই সোজা কথা হচ্ছে আমাদের একটা সব পরিষ্কার কথা আমরা এর একটা বিহিত এবং বিচার চাই আপনারা কি আর্জি করে গিয়ে আন্দোলনের চোখে যে কোনো জায়গায় নিরপেক্ষভাবে ভাবে যে আমাদের ডাকবে আমরা তাদের সঙ্গে গিয়ে অন্দোলন যোগ্য কারণ আমাদের এখন দেখতে পাচ্ছি ছাত্রদের সঙ্গেই থাকতে চাই ছাত্ররা আমাদের জন্য প্রতিবাদ করছে আমাদের একটা মেয়ে চলে গেছে সমস্ত মেডিকেল স্টুডেন্টদের এখন আমরা ছেলে মেয়ে মনে করছি এবং আমরা সব সময় ওর পাশে ওদের পাশে থাকব ওই কি কি আপনাদের অনুরোধ করেছে কিছু না মানে শুনুন আমাদের মাধ্যম হচ্ছে আপনারা আপনারা এত সহযোগিতা করছেন কেউ কেউ একটু ভুল ত্রুটি করে ফেলছে

কিছু একটা মানে খুব গুরুত্বপূর্ণ বিষয় আড়াল করা হচ্ছে প্রথম থেকেই একদম কেউ এমন কেউ সঙ্গে জড়িত আছে যাকে আড়াল করার প্রয়োজন পড়ছে সরকারের এমনকি অনেক খুন খুন ধর্ষণ এগুলোর সঙ্গে জড়ানো হচ্ছে কিন্তু আমার মেয়ের ব্যাপারটা আমি মনে করি সম্পূর্ণ আলাদা কারণ সে একটা অন ডিউটি ডক্টর ছিল ওখানে তার এরকম পরিণতি অন্য কোন খুন ধর্ষণ মামলার সঙ্গে জড়িয়ে ফেললে হবে না এটা আমরা বাড়িতে থাকতেই আমরা যখন গাড়িতে ছিলাম তাদের গলার

তুলনা করা হচ্ছিল কলকাতা পুলিশকে পৃথিবী বিখ্যাত কি পৃথিবী বিখ্যাত আমি তো ব্যাপারটা বুঝতে পারলাম না এখন ব্যাপারটাকে গুলিয়ে দিয়ে এমন একটা তৈরি করা হয়েছে দেখা যাক কি হয় এখন সিবিআই কতটা এগিয়ে যেতে পারে সিবিআই এর উপরে আস্থা রাখছি এবং সিবিআইকে এর কথাটাও বলছি তাদের উপরে যে আমরা আস্থা রেখেছি এরম একটা বিষয় নিয়ে তারা খুব তৎপর হয়ে কাজটা করুক আরও

আমাদের আমরা একমাত্র মেয়েকে হারিয়েছি এবং যেখানে সে স্বপ্ন পূরণ করতে গেছিল সেখানেই তার সমস্ত স্বপ্ন শেষ হয়ে গেছে এবং তাকে নিয়ে আরো কিছু একদম একদম কিছু তো হচ্ছে মিডিয়া কালকে আমাদের বলার পর থেকে দেখছি অনেকেই ফেসবুক পেয়ে তাদের পোস্টগুলো গুলো সরিয়ে দিচ্ছে

বুঝেছি স্বাস্থ্য পরিষেবা ব্যাহত হচ্ছে তারা তো ব্যাহত করতে চেয়েছেন বলেই হচ্ছে নইলে ছাত্রদের মনে যে আজকে কোপটা কেন তৈরি হয়েছে সেটা তো তাদের সেটা বিচার করতে হবে যে কোপটা সম্মান করার চেষ্টা করুক সরকারের দায়িত্ব সেটা সেটা তো ছাত্রদের কোনো দোষ নেই ছাত্ররা আজকে মানে আজকে যে এইখানে করতে তারা ছাত্ররা সবাই রুগী দেখতে পেশেন্টদের চিকিৎসা করতে পছন্দ করে কিন্তু তারা করছে না কেন এই জন্যই তাদের মধ্যে যে ক্ষোভ তৈরি করুক খোলসা করে বলে বলেনিটা বলছিলেন কিছু সমস্যা হ্যাঁ সে তো হতো বড়রা সিনিয়র ডাক্তাররা দিত তারপরে বিভিন্ন জায়গাতে পেশেন্টরা এসে সহজে ভর্তি হতে পারতো না

তারাও একটা সেফ জায়গায় থাকবে সবাই আর সেটা চায় যে আমি কাজ করছি আমি যেন সেফ জায়গায় থাকতে পারি ওটা করছিল সে তো করছিল সেটা শুনুন এটা তো পুরো রাজ্য সরকারের বিষয় রাজ্য সরকার চিন্তা ভাবনা করবে এবার আমাদের দেশে যে আইনগত যে যে পরিদিশন পরিস্থিতি সেই অনুযায়ী কাজ হচ্ছে এই করছে আপনারা এখন রাখুন আমরা আর আপনাদের সঙ্গে বলা বলছেন